ভুলতেই গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যায়। ভুলতে গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যায়। গর্ভ ধারিণে জনম দুঃখিনে মোর মাঝে আর এই দুনিয়ায়। ভুলতে গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যায়। তোমারই কথা শুধু মনে পড়ে যায়। যখন আমার ওই চাচা যান, যখন এই বাচ্চাটা, হয়তো এই বাচ্চাটা মায়ের মাটি দিতে পারেনি নাকি, মাটি দিয়েছো? যখন মায়ের মাটি দিতে গিয়েছে, যখন মায়ের খাটিয়াতে মোড়া মুখ দেখেছে, তখন ওই আমার চাচা যান আর এই ছোট্ট আমার ভাই, সত্যি খুব কষ্ট হচ্ছে আজকের, এতটুকু বাচ্চা ছেলে মাকে হারিয়েছে। দেখুন, যখন মায়ের খাটিয়াতে গিয়েছে, তখন এই দুটো মানুষের অবস্থা, এই বাচ্চার কেমন অবস্থা হয়েছে, সবাই মন দিয়ে শুনবেন। খাটিয়াতে গিয়ে মার দেখি যেই মুখটা, মায়ের চাঁদ মুখ দেখে ফেটে যায় বুকটা। খাটিয়াতে গিয়ে মার দেখি যে মুখটা, মায়ের চাঁদ মুখ দেখে ফেটে যায় বুকটা। সাদা কাফনেতে ঢাকা মা। এই বাচ্চা ছেলেটা বলছে, চোখ মেলে দেখে না যত কাঁদি মাকে ধরে, মা কথায় আর বলে না, আসবে না ফিরে মার ঘরে, আদার কবরেতে মা থাকবে গো ধুলায়। ভুলতে গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যায়। আমরা যাদের যাদের মা আছে, যখন মায়ের কাছে আমরা আবদার করি, বলি মা জননী আজকে না টাকা দিলে স্কুলেতে যাব না, মা জননী আজকে না টাকা দিলে তোমার ওই কাজটা শুনবো না, মা জননী, মা জননী তোমাকে টাকা দিতে হবে, আমি ওই জায়গাতে যাব। কিন্তু এই সমস্ত বাচ্চা, এই বাচ্চাটা তার মায়ের কাছে আর আবদার করতে পারবে না, আমার ওই চাচা তার মায়ের কাছে আর আবদার করতে পারবে না। যখন মা জননী বেঁচে ছিল, যখন ওই সমস্ত বাচ্চারা বলেছে, তখন মায়ের আঁচলে যা থাকে আমাদেরকে দিয়ে দেয়। অনেক সন্তানরা আমরা কি করি, মায়ের দিলেতে কষ্ট দিয়ে দিই। মায়ের দিলেতে কষ্ট দিলে কি হয়, আল্লাহর আরশ কেঁপে যায়। তো দেখুন এই সমস্ত বাচ্চাদের কি হাল হয়েছে, কবি লিখছে দেখুন, 10 মাস 10 দিন গর্ভে ছিলাম যার, যার কোলে বড় হলাম, কি করে ভুলি তার। 10 মাস 10 দিন গর্ভে ছিলাম যার, যার কোলে বড় হলাম, কি করে ভুলি তার। যার কাছে ভালোবেসে কত করেছি গো আদর, যারা চলের তলায় কেঁদেছি গো বারবার, সে আমার জননী তাকে আজও ভুলিনি, সে আমার জননী তাকে আজও ভুলিনি। মা তোমাকে ছাড়া আমি বড় অসহায়, ভুলতেই গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যা। এই বাচ্চাটা যদি কেউ আঘাত দেয়, যদি কেউ কষ্ট দেয়, মায়ের কথা মনে উঠবে, বলবে যদি আমার মা বেঁচে থাকতো আজকের এই কেউ যদি আমাকে মারতো, কেউ যদি আমাকে বকতো, আমার মা জননী সহ্য করতো না। আজকের এই বাচ্চাটার বলার কেউ নেই। ওই চাচা যান যদি কষ্ট পেয়ে থাকে, ওই চাচা জানের বলার কেউ নেই, মায়ের কথা মনে ওঠে। দেখুন এই দুনিয়াতে যে মায়ের পেট দেখেছে তাকে মরণের স্বাদ চাখতে হবে। আর এই গজলটা আমি পরিবেশন করেছিলাম সেই কি বলে জয়নালের ব্রিজ, ওখানে এই রাজুদাস সাউন্ড ছিল। তো একটা চাচা যান এত কাঁদছে, আমি লাস্টে কি করেছি বললাম, চাচা যান, এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে, কেউ আগে আর কেউ পরে, এই দুনিয়াটা হলো মায়ের দুনিয়া। তো দেখুন শেষ কথায় কবি লিখছে, দেখুন, জন্ম নিলে গো তার ছাড়বে না মরণ, ধনী গরিব রাজা ফকির আর হোক না মহাজন। জন্ম নিলে গো তার ছাড়বে না মরণ, ধনী গরিব রাজা ফকির আর হোক না মহাজন। গাড়ি বাড়ি টাকা করে মা বাবা আর ভাই বোন, যাবে না কেউ সাথে তোমার, আর যাবে না তো যৌবন। ওরে কবি সাদ্দাম হয়ে যা তুই সাবধান, আমল ছাড়া জান্নাত দেবে না দয়াময়, ভুলতে গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যায়। গর্ভধারিণে জনম দুঃখিনে মোর মাঝে নেই আর দুনিয়ায়, ভুলতে গো পারিনে মা গো তোমায় আমি, তোমারই কথা শুধু মনে পড়ে যা। একটা দুটো কথা বলে পরবর্তী শিল্পীর কাছে দিয়ে দেবো। আচ্ছা, এই বাচ্চাটা এখানকার বাচ্চা তো, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাব, এই বাচ্চাটার কেউ কষ্ট দেবেন না, এই বাচ্চাটার কেউ কষ্ট দেবেন না, যদি পারেন একটু ভালোবাসবেন। কেন?